সুপ্রভাত বন্ধুরা, আমি পায়েল আশ্রমের তরফ থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর বড়দের জন্য রইল আমার প্রণাম। দেখো চারপাশটা কি সুন্দর লাগছে, আজকে এত হাওয়া দিচ্ছে আশ্রমে, খুব সুন্দর লাগছে। চলো আজকে তোমাদের তোমাদেরকে একটি নতুন জিনিসের সাথে আলাপ করাই, পরিচয় করাই। কি বলো তো, আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমরা পুরনো ভোগশালাকে খুব আনন্দ সহকারে বিদায় জানিয়েছিলাম। আজকে দেখাবো আমাদের নতুন ভোগশালা। কালকে দোল পূর্ণিমা তো, কালকে আমরা নতুন ভোগশালায় সবাই মিলে কাঠের জালে প্রচুর রান্না করব, প্রচুর আনন্দ করব। তো তোমাদেরকেও পরিচয় করাই, যেহেতু তোমরা আশ্রমের সদস্য হয়ে গেছো, তোমরাও দেখো আমাদের নতুন ভোগশালা। দেখো কি সুন্দর লাগছে। প্রকৃতির সৌন্দর্য থেকে বোধহয় আর কোনো সৌন্দর্য টিকে থাকতে পারে না, এত সুন্দর লাগছে। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই হচ্ছে আমাদের নতুন ভোগশালা, এটা হচ্ছে আমাদের বাইরেটা। বন্ধুরা তোমরা অবশ্যই জানিও আমাদের ভোগশালা তোমাদের কেমন লাগলো। হ্যাঁ, আমি এবার তোমাদেরকে ভোগশালার ভেতরে নিয়ে যাব। এই হচ্ছে আমাদের ভোগশালার এন্ট্রেন্স, চলো ভেতরে যাই। আয় তুহিন,
হুম।
দেখ কি সুন্দর হাওয়া দিচ্ছে তুহিন, অপূর্ব।
হ্যাঁ, অপূর্ব সুন্দর লাগছে।
বেসিক্যালি অ্যাকচুয়ালি বাগানের চারিদিকে বাগান, তার মাঝখানে ভোগশালা, তো মানে এত সুন্দর লাগে। সকালে বিশ্বাস করবি না তুহিন, চা খেতে আসি এখানে, বিভিন্ন রকমের পাখির আওয়াজ, আর এত হাওয়া, এত হাওয়া, মনে হয় ঘন্টার পর ঘন্টা বসে থাকি।
রেস্টুরেন্টের মতো লাগছে পুরো একদম।
একদম একদম ঠিক বলেছিস। আর এই দেখো আমাদের ডাইনিং টেবিল, এখানে আমরা সবাই মিলে বসে মায়ের ভোগ খাই। দেখো কি হাওয়া দিচ্ছে না রে তুই,
প্রকৃতির মাঝখানে রেস্টুরেন্টের মতো লাগছে, খুব সুন্দর।
একদম একদম অপূর্ব, সত্যি সুন্দর। বল,
হুম, অপূর্ব সুন্দর লাগছে।
রাতে তো আরো সুন্দর লাগে। রাতের একটা দৃশ্য আমাদের পরিবারের সদস্যদের দেখাতে হবে, অসাধারণ। অ্যাকচুয়ালি কত গাছ না আমাদের আশ্রমে, তো অর্ধেক গাছের নামই জানি না, এত গাছ।
হ্যাঁ,
তো এই দেখো,
তো জন্য অনেক
বলছিলাম যে দেখ,
এই দেখো ছেলেটা, যখনই দেখি তুই ওখানেই বসে থাকিস মায়ের কাছে।
নমস্কার সবাইকে।
কি করিস রে বাবু?
এটাই তো আমার জায়গা অ্যাকচুয়ালি।
আমার নামে কি কিছু নিন্দে মন্দে করছিস নাকি?
তুই কি পায়ে ভিডিও করছিস?
হ্যাঁ মা, ভিডিও করছি। আজকে নতুন সদস্যদের নতুন ভোগশালার সাথে পরিচয় করাচ্ছি।
ও, তাহলে তোমাদের আমার সকল ভক্তবৃন্দ, সকল সন্তানগণ, তোমাদের আমার তরফ থেকে অনেক অভিনন্দন। কালকে দোলযাত্রা। তুই কি দেখাচ্ছিস পায়েল?
মা, নতুন ভোগশালাটা, পুরনো ভোগশালাকে যে বিদায় করে কালকে যে আমরা মায়ের নতুন ভোগ নতুন উনুনে রান্না করব সেটাই দেখাচ্ছি। সবাই মিলে করব না তো, আমাদের পরিবারের সদস্যদেরই কেন বাদ দিই?
ও, তাহলে তাদেরকে আমন্ত্রণ জানা।
অবশ্যই অবশ্যই, আমি তো চাই সবাই আসুক, আমাদের মায়ের ভোগ খাক।
আমাদের আশ্রমের তরফ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
একদম।
তোমরা আমাদের মায়ের আশ্রম মানে বারুইপুরে বিরজা মুক্তি মার্গপীঠ আশ্রমে সবাই এসো, মায়ের ভোগ প্রসাদ সেবা গ্রহণ করো, আমরা খুব খুশি হব।
এসো তোমাদের নতুন উনুন দেখাই। এই হচ্ছে আমাদের নতুন উনুন, কালকে মায়ের ভোগ এই উনুনেই আমাদের তৈরি হবে। মা, তুমি সকালে বলছিলে না উনুনের ব্যাপারে, ওই চিমনির কথা, তুমি বলো না গো।
না, আমি বলছিলাম যে এই যে উনুনটা, এই উনুনটা আসলে শহরের মানুষরা তো এরকম জিনিস দেখতে পায় না, তাই বলছিলাম এটাকে বলে জোড়া পাখা।
হুম হুম সেটাই, হ্যাঁ
আর এই একটা দেখো, এখানে আঁচ দিলেই দুটো উনুনেই রান্না হবে একসঙ্গে। মানে এইটাতে রান্না করতে গেলে কিন্তু তোমায় কেটে বেছে ধুয়ে সব বন্দোবস্ত করে তারপর বসতে হবে। তুমি ভয় পাচ্ছ তো যে উনুনে ধোঁয়ায় ধোঁয়াকার হবে? একদম নয়। এই দেখো চিমনি করা আছে, এটা দিয়ে পুরো ধোঁয়াটা বাইরে চলে যাবে।
সেটাই, এবং তাড়াতাড়িও তো হয়ে যায়, বেশি তো সময় লাগে না মা।
অত্যন্ত তাড়াতাড়ি হয়ে যায়। আমিও তো এইখানে এসে প্রথম দেখেছি এত সুন্দর জিনিসটা। এইটাই দেখাবে বলছি।
একদম।
ঠিক আছে, দেখাও।
তো আপনারা দেখলেন, যদি আপনাদের এখানে আসতে হয় তাহলে চলে আসুন এবং মায়ের ভোগ খান। আমি এটুকু হলফ করে বলতে পারি, এখানে একবার এলে আর মন চাইবে না যে শহরের মানে ফিরে যেতে। তো আমি অনেক দূর থেকে এসেছি, এখানে আছি আশ্রমে কয়েকদিন, কিন্তু বিশ্বাস করুন মন চাইছে আমি এখানেই থেকে যাই। কালকে দোলযাত্রা, সবাইকে অভিনন্দন জানাই। খুব ভালো থাকবেন, খুব ভালোভাবে দোল খেলবেন, রং খেলবেন, কিন্তু খুব সাবধানে। আজকে এই বলে শেষ করছি, নমস্কার।